হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মাত্র 10 মিনিটের মধ্যে মেয়ে পাগল করার উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো নারীকে 10 মিনিটের মধ্যে পাগল করতে পারবেন এবং পাগল করে তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনি তাকে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং তাকে নিজের ইচ্ছা মতো আপনি যা করতে বলবেন তাই করবে। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনার পিছে পিছে সে থাকবে এবং সে আপনার সব কথা শুনবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দেবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে এবং সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত এবং সে আপনার যে কেউ হতে পারে, অথবা আপনি যে অফিসে কাজ করেন সে অফিসে সেও কাজ করে, অথবা আপনার পাশের বাসার, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের চাচি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তার সামনে যায় তাকে বলতে পারতেছেন না, তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনি তাকে সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না, কিন্তু আপনি তাকে অনেক দিন ধরে আপনি তাকে ফলো করেন এবং তাকে অনেক দিন ধরে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে অনেক দিন ধরে আপনার ভালো লাগে, কিন্তু মুখ ফুটে সামনে যায় তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজ উপায়ে আপনি তাকে ভোগ করতে পারবেন এবং আপনি তাকে পাগল করতে পারবেন এবং তাকে পাগল বানায় নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। সে আপনার পিছে পিছে ঘুরবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে নারী 10 মিনিটের মধ্যে আপনার প্রতি পাগল হয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না।
আর আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওর কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি যদি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে বলবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কিন্তু কাজ করছেন যদি কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করতে হবে এবং কিভাবে কি করলে মাত্র 10 মিনিটের মধ্যে আপনার নিজের ইচ্ছা মতো এবং আপনার নিজের ইচ্ছা মতো আপনার পছন্দের নারীকে আপনি 10 মিনিটের মধ্যে পাগল করতে পারবেন এবং তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে মাত্র 10 মিনিটের মধ্যে আপনি তাকে নাচাইতে পারবেন এবং আপনি 10 মিনিটের মধ্যে তাকে আপনি আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে এখন নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নকশাটি এখন আমি অঙ্কন করতে বলবো, যে নিয়মকানুনগুলো বলে দিব সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না, কারণ এই নকশাটি আমার কিন্তু পরীক্ষিত নকশা। এই নকশাটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো, আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। প্রথমত দেখেন ভিউয়ার্স, এই নকশাটি স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে ঠিক তেমন করেই অঙ্কন করতে হবে আপনাদের। যদি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে যদি অঙ্কন না করে যদি একটু 19-20 করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টো আপনার ক্ষতি হবে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে, সপ্তাহের রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু বাদবাকি অন্য কোনো দিনে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন যাতে কাক বা মানুষ তো দূরে গেছে, কাকপক্ষীও যাতে টের না পায় যে আপনি নকশাটি অঙ্কন করতেছেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার শরীর যদি না পাক থাকে শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আপনি একটি স্কেল সংগ্রহ করবেন এবং একটি আপনি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন।
এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে শরীর পাক রেখে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে, যে জায়গায় বসে থেকে যদি আপনি অঙ্কন করেন মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না, এমন একটি জায়গায় গোপনে যেয়ে বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি অঙ্কন করবেন। আপনার স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে নকশাটি ঠিক মাঝ বরাবর আপনি দুই ভাগ করে নেবেন। দুই ভাগ করে নেওয়ার পরে এক ভাগ আপনি যে নারীকে আপনি পাগল করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পাগল করে তাকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যাকে আপনি পাগল করে আপনার প্রতি আসক্ত করতে যাচ্ছেন এবং যাকে আপনি পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, তার বাসার আশেপাশে যে আপনাকে এই যে কোনো একটি ভাগ আপনাকে তার বাসার আশেপাশে যে আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে গোপনে যে পুঁতিয়ে দিতে হবে নকশাটি। আর বাদ বাকি যে এক ভাগ থাকবে ওই এক ভাগ আপনার রাতে যে বিছানায় আপনি ঘুমান সেই বিছানার নিচে আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি শুধু পশ্চিম দিকে হয়ে একবার শুধু বলবেন, অমুক আমার প্রতি পাগল হোক, অমুক আমার প্রতি পাগল হোক। এই কথাটি বলার পরই ঠিক 10 মিনিটের মধ্যে সে আপনার প্রতি পাগল হয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে। আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে এবং আপনার কথা মতো বসবে এবং আপনাকে তার রূপ যৌবন থেকে শুরু করে সব কিছু আপনাকে উজাড় করে দেবে এবং আপনার যখন যেটা প্রয়োজন হবে তাকে শুধু বলবেন, সেটা বলতে দেরি হবে কিন্তু করতে দেরি হবে না। আর আপনি যখন যেভাবে তাকে চাইবেন তখন সেভাবেই আপনাকে সে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।